সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে সততা বন্ধুময় লটারি আয়োজন করা হয়েছে।
জি হ্যাঁ ভাই, মেলায় আগত ভাই বোন বন্ধু সবার দৃষ্টি আকর্ষণ করছি। মাত্র বিশ টাকায় একটি লটারি কুপন কিনে আকর্ষণীয় পুরস্কার জিতে নিন।
হ্যাঁ ঠিক আছে, ওখানে নাম্বার লেখেন, মোবাইল নাম্বার দেন।
মাত্র বিশ টাকার বিনিময়ে আপনিও পেয়ে যেতে পারেন আরেক বুয়া প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোটরসাইকেল।
আরে ভাগ্য যদি ভালো হয়, লাখে যদি ফেভার করে, বিশ টাকার বিনিময়ে আপনি পেতে পারেন প্রথম পুরস্কার মোটর সাইকেল, প্রথম পুরস্কার মোটর সাইকেল, পুরস্কার মোটর সাইকেল, পুরস্কার মোটর
প্রথম পুরস্কার মোটরসাইকেল সহ দ্বিতীয় পুরস্কার একটি আকর্ষণীয় ফ্রিজ,
তৃতীয় পুরস্কার একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি
চতুর্থ পুরস্কার একটি স্মার্ট মোবাইল ফোন।
এবং অন্যান্য সাঁত্রিশটি সহ সর্বমোট একচল্লিশটি আকর্ষণীয় পুরস্কার।
ভাই নাম্বার দিলে ভুল হয় না, আমি কয়ে দিলাম আগে।
ভাগ্য যদি ভালো হয়, লাকি যদি ফেভার করে, আপনিও পেতে পারেন বিশ টাকার বিনিময়ে একচল্লিশটি পুরস্কারের যে কোনোটি।
আপনি বেরোইছে
তাই তো সংগ্রহ করুন বিশ টাকার বিনিময়ে একটি আকর্ষণীয় টিকিট।
বাসায় গেল, আর মাংসের টাকা নিয়ে বাসায় গেছে, তোর পিছিয়ে পিছিয়ে বাসায় গেছে।
টিকিটের বিনিময়ে আপনি পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, চতুর্থ পুরস্কার একটি স্মার্ট মোবাইল ফোন সহ সাঁইত্রিশটি পুরস্কার আর সর্বমোট একচল্লিশটি আকর্ষণীয় পুরস্কার।
কইছি কয় আশি বাসা থেকে।
আরে পুরস্কারের ছড়াছড়ি।
টিকিট কিনুন তাড়াতাড়ি।
আমাদের এই লটারি ড্র অনুষ্ঠিত হবে ষোলোই ডিসেম্বর।
জি হ্যাঁ, মনে রাখবেন।